নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার BEST INVESTOR GURU চ্যানেলে। আমি সৌম্য। আজকে যে স্টকটা নিয়ে আলোচনা করব সেটা খুব ইন্টারেস্টিং স্টক এবং এটা সকলের জন্য স্টকটা এবং বহুদিনের পুরনো স্টক। স্টকটা হচ্ছে বন্ধুরা ইলেকট্রনিক ভেহিকেলের যুগ। এটা ইলেকট্রনিক ভেহিকেলে যতগুলো কোম্পানি, যেরকম টাটা মোটরস আমরা জানি, মাহিন্দ্রা মাহিন্দ্রা, এরা সমস্ত কোম্পানিরা এরা কন্টিনিউয়াসলি যে ম্যানুফ্যাকচার করছে, তা এদের যে প্রয়োজন পড়ছে ইভি, এই ইভিতে যে ম্যাক্সিমাম সাপ্লাই দেওয়ার চেষ্টা করছে সেটা হচ্ছে একটা ব্যাটারি। তো ব্যাটারি ইন্ডাস্ট্রির যে সবথেকে সেরা কোম্পানি আমাদের ভারতের মধ্যে, আমি সেই কোম্পানিকে নিয়ে আলোচনা করতে চলেছি। এই কোম্পানিটার 150টির বেশি ওয়্যার হাউস রয়েছে সারা ভারত জুড়ে এবং এদের সেলস অফিস রয়েছে প্রায় 55,000। এবং শুধু তাই নয়, এদের রেভিনিউ মানে স্টোরের ব্যাটারি থেকে যে ব্যাটারি থেকে যে তাদের রেভিনিউ আসছে তার পরিমাণ হচ্ছে প্রায় 74%। আচ্ছা, এদের কাস্টমাররা রয়েছে যে সব সেক্টরে, যেমন পাওয়ার সেক্টরে আছে, solar sector, railway sector, telecom sector এবং ইউপিএস সেক্টরে রয়েছে। এদের ক্লায়েন্টের মধ্যে পড়ছে যেরকম জেনারেল ইলেকট্রিক, তারপরে এরিকসন, তারপরে সিপলা, তারপরে বিএসএনএল, তারপরে টাটা, এনটিপিসি, এ সমস্ত বড় বড় কোম্পানিগুলো। এদের ডোমেস্টিক ডিমান্ড, ডোমেস্টিকে 93%, মানে ইন্ডিয়াতে এদের ডিমান্ড 93% ব্যাটারি রয়েছে এবং 7% মাত্র এক্সপোর্ট করছে। এদের যে কোলাবোরেশন করেছে এরা, সেটা করেছে হিতাচি কোম্পানির সঙ্গে, এরা করেছে জাপানের আরেকটা কোম্পানি সেটা হচ্ছে ফুরুকাওয়া, এদের সঙ্গে আমেরিকান ব্যাটারি কোম্পানি তাদের সঙ্গে, এবং রিসেন্টলি যেটা করেছে সুইজারল্যান্ডের কোম্পানি সেটা হচ্ছে লেকল্যান্সি। লেকল্যান্সির সঙ্গে এরা 2018 সালে প্রথমে এরা একটা ডোমেস্টিক একটা মানে কন্ট্রাক্ট করে এরা, তো সেই joint venture শুরু করে এরা, জয়েন্ট ভেঞ্চারে করে এবং সেই জয়েন্ট ভেঞ্চারে তারা লিথিয়াম আয়ন ব্যাটারি নিয়ে এরা কাজ শুরু করে। তো কোম্পানিটার নাম বন্ধুরা এক্সাইড ইন্ডাস্ট্রিজ লিমিটেড, এতক্ষণ নিশ্চয়ই আপনারা গেসও করে ফেলেছেন। তো বন্ধুরা ব্যাপার হচ্ছে যে <clears throat> এই কোম্পানিটা অসাধারণ কোম্পানি এই কারণে বলতে চাইছি, আমরা জেনেছি এর আগে বিগত 5 বছরে যদি আমরা যে চার্ট দেখি তাহলে দেখবো নেগেটিভ, খুব একটা পজিটিভ কিছু নেই। কিন্তু যবে থেকে আমাদের ইলেকট্রনিক ভেহিকেলের মানে যুগ চলে এলো, সঙ্গে সঙ্গে কিন্তু ব্যাটারির কথা মনে পড়লেই কিন্তু আমাদের কিন্তু মানে আমরা ছোটো থেকেই যে ব্যাটারি কোম্পানিকে নাম শুনে এসেছি সেটা হচ্ছে এক্সাইড ব্যাটারি। এবং এক্সাইড ব্যাটারি বহু বছর ধরে এরা কাজ করে চলেছে এবং যে লিথিয়াম আয়ন ব্যাটারির উপর রিসেন্টলি তারা রীতিমতো কাজ করছে এবং যেটা 2018 সালে যে ওদের যে লেকল্যান্সের সঙ্গে এদের যে টাই হয়েছিল সুইজারল্যান্ডের কোম্পানিটা, সেটার 75 এবং 25% এরা শেয়ার নিয়ে কাজ শুরু করেছিল। প্রেজেন্টলি এরা লেকল্যান্সকে প্রায় অলমোস্ট কিনে নেয় এবং তাদের টোটাল কাজ এরা এখন এক্সাইড বিশালভাবে শুরু করে দিয়েছে এবং এরা প্রচুর ক্যাপেক্সের মাধ্যমে ইনভেস্ট করা শুরু করেছে। এবং বন্ধুরা, এবং আমরা আশা করছি, আমরা দেখতে পাচ্ছি যে এটা বিগত 5 বছরে যে কোম্পানিটা এত ডাউন হয়ে গেছিলো, আমরা দেখি নেগেটিভ ছিল, কিন্তু আমরা গত 3 বছর ধরে দেখতে পাচ্ছি আস্তে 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 কোম্পানিটা মানে অনেক উন্নতি করে চলেছে। তো এটা থেকে বোঝা যাচ্ছে এর ভবিষ্যতে এক্সাইড কোম্পানি কিন্তু ভালো রেজাল্ট করতে পারে। শুধু বন্ধুরা, এ কিন্তু ভালো রেজাল্টের কথাই বলছি না, ডিভিডেন্ড দেয় দারুণ ভালো ডিভিডেন্ড, এবং এদের রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড ভালো 12% ইমপ্রুভমেন্ট হচ্ছে, আর রিটার্ন অন ইকুইটি রয়েছে 49%। এর ডেপ্ট কিন্তু খুবই কম, 0.05, মানে ডেপ্ট ছাড়া কোম্পানি, এবং এর সেলস গ্রোথ হচ্ছে 21.4% বন্ধুরা। সো এটা একটা খুব ভালো কোম্পানি এবং আমরা আশা করব যে ভবিষ্যতে আরও ভালো কোম্পানিটা করবে। তো আমরা এবারে যেটা করব সেটা হচ্ছে একটু আমরা ফান্ডামেন্টালে চলে আসবো, ফান্ডামেন্টাল ডিটেলসটা একটু জেনে নেবো কোম্পানি সম্পর্কে কেমন। বন্ধুরা, আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে এরা লেকল্যান্সের সঙ্গে যখন টাই আপ করে, joint venture হয়, তাতে যে নতুন কোম্পানিটার নাম হয় সেটা হচ্ছে এক্সাইড লেকল্যান্সে এনার্জি প্রাইভেট লিমিটেড। আর এদের আগে কিন্তু এই এক্সাইড কোম্পানির একটা লাইফ ইন্স্যুরেন্সের ব্যাপার ছিল, ইন্স্যুরেন্স, সেটাকে ওরা সেল আউট করে দেয় এবং সেটা করে দেয়, সেল আউট করে দিয়ে তারা HDFC লাইফকে এটাকে সেল করে দেয়, করে দিয়ে এখন এরা টোটালি ব্যাটারি ম্যানুফ্যাকচারিংয়ের উপরে কাজ করছে। তো বন্ধুরা, এবার আমরা চলে এসেছি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস এক্সাইড ইন্ডিয়া। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রেজেন্টলি কারেন্ট প্রাইস হচ্ছে 196 আর এর স্টক পি হচ্ছে 21.3। এটা এখন পর্যন্ত এই কোম্পানির স্টক পি কিন্তু ইন্ডাস্ট্রি পি খুব কাছাকাছি আছে, খুব শিগগিরই এটা খুব ইমপ্রুভমেন্ট হয়ে যাবে এবং বোঝা যাচ্ছে যে ভবিষ্যতে আরও উন্নতি করতে চলেছে। আমরা জানি ডেপ্ট টু ইকুইটি যেটা বলেছি 0.05, ডেপ্ট খুবই কম, প্রায় নিয়ার অ্যাবাউট লো, আর ইপিএস রয়েছে 54, 54, যথেষ্ট ভালো। ওদিকে পিজি আমরা growth ratio, profit growth ratio দেখেছি, সেটাও যথেষ্ট কম রয়েছে। কম থাকাটাই ভালো, বেশি হলে তখন অসুবিধা হয়ে যায়। প্লেজিং রয়েছে 0%, কোনো প্লেজিং নেই। ওদিক থেকে আমরা রিটার্ন অন অ্যাসেট থেকে আমরা দেখতে পাচ্ছি রিটার্নের পরিমাণ 20.5, যথেষ্ট ভালো। এবার বন্ধুরা যেটা চলে যাব সেটা হচ্ছে নেক্সট পয়েন্ট, সেটা হচ্ছে এর যে পজিটিভ পয়েন্টগুলো একবার দেখে নেব। এক নম্বর বন্ধুরা রয়েছে অলমোস্ট ডেপ্ট ফ্রি, যেটা আলোচনা করেছি, সিএজিআর 40%-এর ওপরে সিএজিআর দিচ্ছে, কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ রিটার্ন এর মধ্যে রিসেন্টলি যথেষ্ট ভালো রেজাল্ট করছে, ভবিষ্যতে ভালো করতে চলেছে। রিটার্ন অন ইকুইটি রয়েছে 26.8, আমরা দেখে নিয়েছি, এবং কোম্পানি মেনটেন করছে হেলদি ডিভিডেন্ড এবং ডিভিডেন্ড খুব অসাধারণ দিচ্ছে। প্রেজেন্টলি যেটা রয়েছে লাস্ট 5 ইয়ার্সের গ্রোথ আমরা আগেও আলোচনা করেছি, সেলস গ্রোথটা কম ছিল কারণ সেই সময় দিয়ে ইলেকট্রনিক ভেহিকেলের প্রথম দিকে ডিমান্ডটা কম ছিল, কিন্তু প্রেজেন্টলি আমরা দেখব ইলেকট্রনিক ডিমান্ড অনেক বেড়েছে। তো বন্ধুরা এই একটা ব্যাপার রয়েছে। অপারেটিং প্রফিট আমরা দেখতে পাচ্ছি প্রতি বছরই বেড়ে চলেছে এবং দেখাই যাচ্ছে প্রতি বছরই বেড়ে চলেছে, 1366 করে 1400, 1400 থেকে 1548, কন্টিনিউয়াসলি ইমপ্রুভমেন্ট হচ্ছে। এর সঙ্গে সঙ্গে আমরা দেখব profit, operating profit margin improvement এবং লাস্ট আমরা নেট প্রফিট দেখব। নেট প্রফিটে যথেষ্ট ভালো রেজাল্ট করেছে এবং নেট প্রফিটও কন্টিনিউ ইমপ্রুভ করে চলেছে। তো এখন বন্ধুরা নেক্সট পয়েন্ট হচ্ছে ব্যালেন্স শিট। ব্যালেন্স শিট আমরা দেখতে পাচ্ছি কিন্তু ওদিক থেকে বরোয়িং কমে যাচ্ছে, রিজার্ভ কিন্তু বিশাল রিজার্ভ রয়েছে কোম্পানিটার, বহুদিনের পুরনো কোম্পানি, আগেই বলেছি এই রিজার্ভের পরিমাণ কিন্তু যথেষ্ট বেশি এবং কন্টিনিউ রিজার্ভ দেখবেন আপনারা সবসময় রিজার্ভ বাড়িয়ে চলেছে কোম্পানিটা, এটা এর একটা বিরাট বড় পজিটিভ। ওদিক থেকে আমরা নেক্সট পয়েন্ট চলে আসবো, সেটা হচ্ছে আমরা নেক্সট ক্যাশ ফ্লোতে চলে আসছি। ক্যাশ ফ্লো রিসেন্টলি নেগেটিভ রয়েছে কিছু ক্ষেত্রে, যেমন ফাইন্যান্সিং অ্যাক্টিভিটিতে কিছু নেগেটিভনেস রয়ে গেছে এখনও, পুরোপুরি এটা পজিটিভ নয় কয়েকটা ক্ষেত্রে, যেরকম ডিভিডেন্ড পেইড, আদার কিছু ডিভিডেন্ড পেইডের ক্ষেত্রে যথেষ্ট বেশি রয়েছে এবং আদার ক্ষেত্রেও কিছু রয়েছে, যে কারণের জন্য এখনও পর্যন্ত ইমপ্রুভমেন্টটা তত গুণ হয়নি। তো বন্ধুরা নেক্সট ফিউচারে এক্সপেক্ট করা যাচ্ছে ইমপ্রুভমেন্ট হবে। ওদিক থেকে দেখতে পাচ্ছি আমাদের প্রোমোটার হোল্ডিং অলমোস্ট সেম রয়ে গেছে, প্রোমোটার হোল্ডিং চেঞ্জ হয়নি, কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সেটা হচ্ছে এফআইআই কিন্তু অনেকটা পরিমাণে বাই করেছে এবং আমরা দেখতে পাচ্ছি প্রায় 2%-এর কাছাকাছি এফআইআই কিন্তু বাই করে নিয়েছে এবং কন্টিনিউ তারা কিনে চলেছে এফআইরা, এটা একটা পজিটিভ গুণ আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এবারে নেক্সট, বন্ধুরা এবারে আছি চার্টে এসেছি এবং চার্টে আমরা দেখতে পাচ্ছি প্রায় বিগত একদিনের মধ্যে 0.75% ইমপ্রুভ হয়েছে। 5 দিনে আমরা দেখতে পাচ্ছি 3.99 অ্যারাউন্ড 4%, এক মাসে দেখতে পাচ্ছি প্রায় 10% কাছাকাছি, 6 মাসে আমরা দেখতে পাচ্ছি প্রায় 18% এবং আমরা যখন দেখতে পাই যদি লাস্ট 1 ইয়ারে দেখবো প্রায় 29% ইমপ্রুভমেন্ট হয়েছে। যেটা বলছে এই কোম্পানিটা যথেষ্ট ভালো কোম্পানি এবং এই কোম্পানি যথেষ্ট সেফ কোম্পানি বলা যেতে পারে, এটা সকলের জন্য এই কোম্পানিটা এবং এর রিটার্ন পার্সেন্ট আমরা ভবিষ্যতে আশা করছি খুব সুন্দর যে রিটার্ন দিতে পারে কোম্পানিটা। এবং সঙ্গে সঙ্গে এটাও এক্সপেক্ট করছি যে আমরা একটা ভালো স্টক যেটা রিলায়েবল, যেটা সেফ, ডিভিডেন্ড যথেষ্ট বেশি এবং ROE মানে রিটার্ন অন ইকুইটি 49% যথেষ্ট ভালো এবং একটার পর একটা কোম্পানির সঙ্গে এরা কোলাবোরেট করে চলেছে। সঙ্গে সঙ্গে এক্সাইড ল্যাকল্যান্সে এরা একটা নিজেরা টাই আপ joint venture করে নিয়েছে, এটা একটা ইম্পর্টেন্ট ভালো পয়েন্ট। এবং এরা টোটালি কনসেন্ট্রেট করছে শুধুমাত্র ব্যাটারি ম্যানুফ্যাকচারিং দিকে, lithium ion battery ম্যানুফ্যাকচারের দিকে, সেই কারণের জন্য এদের কিন্তু এটা খুব একটা ভালো স্কোপ মনে হচ্ছে। তো বন্ধুরা এবারে যে পয়েন্টে আসবো সেটা যে চোখ রাখবো সেটা একটা ইন্টারেস্টিং পয়েন্ট, সেটা হচ্ছে যে এদের যেটা আগে বলা হতো এক্সাইড কোম্পানির মুভমেন্ট তেমন নেই বা এক্সাইড কোম্পানির খুব একটা চেঞ্জ নেই, এক্সাইড কোম্পানি থেকে পজিটিভ রিটার্ন পাওয়ার সম্ভাবনা কম। তো সেক্ষেত্রে মানে বলে রাখা ভালো, এখন রিসেন্টলি কোম্পানি কন্টিনিউয়াসলি ইমপ্রুভ করে চলেছে এবং সঙ্গে একটা পর একটা বড় বড় কোম্পানির সঙ্গে টাই আপ করে চলেছে। এরা একটা ক্যাপেক্সের মাধ্যমে প্রচুর টাকা ইনভেস্ট করছে এবং শুধু তাই নয়, যেটা আগে আমরা জানতাম যে শুধু এক্সাইড শুধু এলইডি মানে লেড অ্যাসিড ব্যাটারিতে ইনভলভ, এই একেবারেই এক্সাইড কোম্পানি শুধু লেড অ্যাসিড ব্যাটারির সঙ্গে যুক্ত নয়, এর সঙ্গে লিথিয়াম আয়নই শুধু নয়, ফসফেট যে টেকনোলজি রয়েছে ব্যাটারি সেই তাদের সঙ্গেও যুক্ত, তাদের সে ব্যাপারেও ইনোভেশন, তার ব্যাপারে রিসার্চ কন্টিনিউ চলছে। প্রেজেন্টলি যে একটা নিউজ এসছে সেটাও একটু আলোচনা করানো দরকার। সেটা প্রেজেন্টলি এক্সাইড কোম্পানি একটা প্রায় 6000 কোটি টাকার একটা জিগাওয়াট স্কেল একটা এস ভোল্ট কোম্পানির সঙ্গে এরা একটা লিথিয়াম আয়ন প্ল্যান্ট খোলার চেষ্টা করছে এবং অলরেডি সে ব্যাপারে 6000 কোটি টাকা ইনভেস্টেড করেছে। এবং শুধু তাই নয়, এরা অলরেডি কাজ অনেকটা এগিয়ে গেছে। এস ভোল্ট কোম্পানি একটা চাইনিজ কোম্পানি, এদের সঙ্গে একটা মাল্টি জিগাওয়াটের একটা ব্যাটারির লিথিয়াম আয়ন ব্যাটারি ফ্যাসিলিটি এরা কাজ শুরু করে দিয়েছে এবং প্রেজেন্টলি ক্যাপেক্স হিসেবে এরা ইউজ করছে প্রায় 2500 কোটি টাকা একটা প্ল্যান্ট এবং অলরেডি 3 থেকে 4 বছর সময় নিচ্ছে ওরা এবং তার মধ্যে এরা কাজটাকে কমপ্লিট করে দেবে। এবং এই কাজটা যখন বন্ধুরা কমপ্লিট হয়ে যাবে তারপরে কিন্তু এই কোম্পানির প্রচুর ম্যানুফ্যাকচারিং ডিমান্ড আরও বেড়ে যাবে। এবং আমরা দেখতে পাচ্ছি এই কোম্পানিটা প্রেজেন্টলি কর্ণাটকে এদের একটা ল্যান্ডের ব্যাপারে ল্যান্ড ফাইনালাইজ করা হয়েছে এবং অ্যাডভান্স স্টেজে চলছে এবং সঙ্গে সঙ্গে এখানে এদের টার্নকি প্ল্যান্ট তৈরি হবে এবং এই কর্ণাটকে এদের এক্সাইড কোম্পানি তাদের কাজকর্ম স্টার্ট করে দেবে। এবং এছাড়া আমরা জানি এছাড়াও আরও 6টা জায়গায় এই কোম্পানি ইন্ডিয়াতে এরা ম্যানুফ্যাকচারিং করছে, কিন্তু মেনলি ওদের টার্গেট এখন রয়ে গেছে। তো ফার্স্ট যে ক্যাপেক্স ওরা 2500 কোটি ইউজ করছে, দুটো ফেজে ইনভেস্ট করবে, তো তার মধ্যে এদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। এবং টোটাল কাজ এরা যেটা বলছে সেটা হচ্ছে 8 থেকে 10 বছর সময় লাগবে সমস্তটুকু পুরো টোটাল গোলটা কমপ্লিট করার জন্য, 12 জিগা হার্টজের এদের কাজে কমপ্লিট করার জন্য। তো বন্ধুরা, এটা একটা ভালো খবর যারা আমাদের ভাবছিলেন যে এক্সাইড কোম্পানির খুব একটা ইমপ্রুভমেন্ট নেই বা লিথিয়াম আয়ন ব্যাটারির দিকে ভাবনা চিন্তা করছে না, সেটা সম্পূর্ণ ভুল। এবং এক্সাইড কোম্পানি প্রেজেন্টলি অনেকগুলো কোম্পানির সঙ্গে টাই আপ করেছে, তার মধ্যে প্রেজেন্টলি এই চায়নার কোম্পানি এস ভোল্টের সঙ্গে প্রেজেন্ট কাজ চলছে। এবং এদের আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হচ্ছে এরা শুধু লিথিয়াম আয়ন বলে নয়, এরা এর ভবিষ্যতে যেটা আসছে ফসফেটের ওপরে সেটা ব্যাপারেও এরা কিন্তু কাজ করছে এবং এবার রিসার্চ কাজ চলছে এদের, ইন ফিউচারে কিন্তু তারা এটাতেও কাজ করবে। যেটা আমরা আগে আলোচনা করছিলাম সেটাই হচ্ছে এই হচ্ছে লিথিয়াম আয়রন ফসফেট বা LFP।
এই সমস্ত ব্যাপারে দুটো পপুলার কেমিস্ট্রি রয়েছে, একটু কেমিস্ট্রি একটা নিকেল ম্যাঙ্গানিজ কোবাল্ট আর একটা হচ্ছে লিথিয়াম আয়রন ফসফেট। এই ধরনের সমস্ত কাজ এদের রিসার্চ লেভেল এবং এইগুলো ইনভেস্টেড করে চলছে। তো বন্ধুরা, আজকে এখানে সমাপ্ত করার আগে কনক্লুশনে আসছি। কনক্লুশনটা হচ্ছে এটি যথেষ্ট ভালো কোম্পানি এবং এটা সেফ কোম্পানি আমরা দেখেছি, এবং ভবিষ্যতে যে যখন এই কোম্পানিটা লিথিয়াম আয়ন ব্যাটারির উপর কাজ শুরু করেছে, 2018 সালে এরা যে কাজটা স্টার্ট করেছিল, কন্ট্রাক্ট joint venture শুরু হয়েছে, সেটার থেকে অলরেডি এখন এক প্রস্ত কাজ শুরু হয়ে গেছে এবং প্রচুর সাপ্লাই দেওয়া শুরু হয়ে গেছে। সঙ্গে সঙ্গে এরা রিসেন্ট যে খবর অনুযায়ী সেখানে এরা লিথিয়াম আয়নের আরেকটা প্ল্যান্ট খুলতে চলছে কর্ণাটকে এবং চাইনিজ এসভোল্ট কোম্পানির সঙ্গে এদের লিঙ্ক করা। সুতরাং আমরা দেখতে পেয়েছি অতীতে এই কোম্পানির যথেষ্ট ভালো রেকর্ড রয়েছে, যেমন রিটার্ন অন ইকুইটি ফান্ডামেন্টাল যথেষ্ট ভালো, এদিকে লোন খুবই কম, মানে ডেট টু ইকুইটি অত্যন্ত কম এবং সেলস গ্রোথ যথেষ্ট ভালো, সুতরাং ইন ফিউচার যথেষ্ট ভালো। সুতরাং এটাকে বলা যেতে পারে এই কোম্পানিটা কিন্তু ভবিষ্যতে খুবই ভালো একটা পজিটিভ রেজাল্ট দিতে চলেছে। তো বন্ধুরা, সবাইকে নমস্কার জানিয়ে আজকের মতো কমপ্লিট করছি। আর সবাই সাবস্ক্রাইব অবশ্যই করবেন, সঙ্গে সঙ্গে বেল আইকনটা প্রেস করে দেবেন।